আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ নতুন দিল্লিতে কৃষি ও সংশ্লিষ্ট ক্ষেত্রের 42,000 কোটিরও অধিক টাকা ব্যয় সাপেক্ষে বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন। আসাম পুলিশের কনস্টেবল পদের পরীক্ষার ফল ঘোষিত। স্বাস্থ্য বিভাগের অধীনে 3698টি পদের জন্য অনুষ্ঠিত নিযুক্তি পরীক্ষার ফলাফল আগামীকাল ঘোষণা। বরাক উপত্যকার সড়ক প্রকল্পগুলি আগামী বছরের মার্চ মাসের মধ্যে সম্পূর্ণ করতে মন্ত্রী কৌশিক রায়ের সংশ্লিষ্ট বিভাগকে নির্দেশ। এবং শিলচরে আজ থেকে আসাম সাহিত্য সভার দুদিনব্যাপী তৃতীয় পূর্ণাঙ্গ অধিবেশন। এখন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে কৃষি ও সংশ্লিষ্ট ক্ষেত্রের 42,000 কোটিরও অধিক টাকা ব্যয় সাপেক্ষে বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করেন। ভারতীয় কৃষি গবেষণা প্রতিষ্ঠান আয়োজিত এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শ্রী মোদী 35,000 কোটিরও অধিক টাকা ব্যয়ে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি প্রকল্পের উদ্বোধন করেন। কৃষি উৎপাদন বৃদ্ধিসহ বিভিন্ন শস্যের চাষ এবং বহনযোগ্য কৃষি পদ্ধতির প্রসার, জলসেচ ব্যবস্থার উন্নয়ন তথা দেশের বাছাই করা 100টি জেলায় দীর্ঘমেয়াদী এবং স্বল্পকালীন ঋণ স্বাভাবিক করে তোলার উদ্দেশ্যে এই প্রকল্পের সূচনা করা হয়েছে। এদিকে 11,440 কোটি টাকা ব্যয় সাপেক্ষে উদ্বোধন করা ডাল জাতীয় উৎপাদন আত্মনির্ভরশীলতা অভিযানের মাধ্যমে বিভিন্ন ডাল জাতীয় শস্যের উৎপাদন বৃদ্ধি, কালাই জাতীয় শস্যের চাষ করা জমির সম্প্রসারণ, মূল্য নির্ধারণের সুদৃঢ়করণ, ক্রয় মজুতকরণ এবং লোকসানের মাত্রা হ্রাস করার লক্ষ্য গ্রহণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী কৃষি, পশুপালন, মৎস্য এবং খাদ্য প্রক্রিয়াকরণ ক্ষেত্রের 5,450 কোটিরও অধিক টাকার বেশ কয়েকটি প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেন। এছাড়া শ্রী মোদী প্রায় 815 কোটি টাকা ব্যয় সাপেক্ষে কয়েকটি অতিরিক্ত প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এ উপলক্ষে আয়োজিত এক সমাবেশে অংশ নিয়ে শ্রী মোদী ধনধান্য কৃষি যোজনা এবং ডাল উৎপাদনে আত্মনির্ভরশীলতা অভিযান দেশের লক্ষ লক্ষ কৃষকের ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হবে বলে তিনি মন্তব্য করেন। তিনি বলেন যে একবিংশ শতাব্দীতে ভারতের উন্নয়ন সুনিশ্চিত করতে হবে এবং এর জন্য কৃষি ব্যবস্থার সংস্কার একটি জরুরি পদক্ষেপ। 2014 সালে ভারতের কৃষি ব্যবস্থার সংস্কার শুরু হয়েছে বলেও প্রধানমন্ত্রী উল্লেখ করেন। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার উদ্বোধনের সঙ্গে সঙ্গতি রেখে আজ শ্রীভূমি কৃষি বিজ্ঞান কেন্দ্র প্রাঙ্গণে একটি ওয়েবকাস্টিং অনুষ্ঠানের আয়োজন করা হয়। নতুনভাবে চালু হওয়া কেন্দ্রীয় এই কৃষি উদ্যোগের সুফল কৃষক, কৃষি সম্প্রসারণ কর্মী এবং অন্যান্যদের মধ্যে প্রচার করার উদ্দেশ্যে এই ওয়েবকাস্টিং অনুষ্ঠানের আয়োজন করা হয়। শ্রীভূমি জেলার অতিরিক্ত আয়ুক্ত নীলোৎপল পাঠক মুখ্য অতিথি হিসেবে অনুষ্ঠানে অংশগ্রহণ করে বলেন যে এই প্রকল্প কৃষকদের ক্ষমতায়ন, গ্রামীণ অর্থনীতির রূপান্তর এবং দেশের কৃষিভিত্তিক পরিকাঠামোকে আরও শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষেও আজ বেলা 11টায় প্রধানমন্ত্রীর ধনধান্য কৃষি যোজনার জাতীয় উদ্বোধনী অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার করা হয়। এতে কৃষি বিজ্ঞানী সহ বিভিন্ন বিভাগের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। আসাম পুলিশের কনস্টেবল পদের পরীক্ষার ফল আজ ঘোষণা করা হয়েছে। গৌহাটি হাইকোর্ট কনস্টেবল পদের উপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে নেওয়ার পর আজ ৫,৬১৪টি পদের ফল ঘোষণা করা হয়েছে। রাজ্য দুর্যোগ মোকাবিলা বাহিনীর নিযুক্তি পরিষদের আনুষ্ঠানিক ওয়েবসাইট slprbassam.in এই পরীক্ষার ফল আপলোড করা হয়েছে। এদিকে রাজ্য পর্যায়ে নিযুক্তি বোর্ড গতকাল ৭,৬৫০টি তৃতীয় শ্রেণীর পদের জন্য অনুষ্ঠিত পরীক্ষার ফল ঘোষণা করেছে। এই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা ৫০টি বিভাগে নিযুক্তি লাভ করবেন। এর মধ্যে কৃষি বিভাগে সর্বাধিক ১,৮৫০টি, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগে ৮৭৩টি এবং বিদ্যালয় শিক্ষা বিভাগে ৫৮১টি পদ রয়েছে। তৃতীয় শ্রেণীর পদের ফল এবং আসাম পুলিশের ৬২৫টি পদের ফলাফল গতকাল ঘোষণা করা হয়েছে। এদিকে স্বাস্থ্য বিভাগের অধীনে ৩,৬৯৮টি পদের জন্য অনুষ্ঠিত নিযুক্তি পরীক্ষার ফলাফল আগামীকাল ঘোষণা করা হবে বলে জানানো হয়েছে। চিকিৎসা শিক্ষা সঞ্চালকালয়, স্বাস্থ্য সেবা সঞ্চালকালয় এবং আয়ুষ সহ স্বাস্থ্য বিভাগের অধীন এই পদসমূহের ফলাফল স্বচ্ছ নিযুক্তির একটি মাইল ফলক বলে মুখ্যমন্ত্রী ড HimantaBiswaSarma মত প্রকাশ করেছেন। রাজ্যের বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায় গতকাল কাছাড় জেলার আয়ুক্তের কার্যালয়ে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে আগামী বছরের মার্চ মাসের মধ্যে এই অঞ্চলের গুরুত্বপূর্ণ সড়ক প্রকল্পগুলি সম্পূর্ণ করতে নির্দেশ দিয়েছেন। মন্ত্রী NHIDCL-কে নির্দিষ্ট সময়সীমার মধ্যে কাজ সম্পূর্ণ করতে নির্দেশ দেন। বৈঠকে বড়াপানি পাঁচগ্রাম এক্সপ্রেসওয়ে, শিলচর চুরাইবাড়ি, শিলচর জিরিবাম, শিলচর বাইপাস সহ বেশ কয়েকটি প্রকল্পের অগ্রগতির পর্যালোচনা করা হয়। এছাড়া শ্রী রায় ক্যাপিটাল পয়েন্ট থেকে সোনাই রোড পর্যন্ত সড়ক মেরামতির কাজ শীঘ্র আরম্ভ করতে নির্দেশ দেন। শ্রীভূমি জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে আজ রাজ্যের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈর ৯১তম জন্মবার্ষিকী উপলক্ষে এক স্মরণ সভার আয়োজন করা হয়। এই উপলক্ষে জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় প্রয়াত মুখ্যমন্ত্রীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। পরে বিভিন্ন বক্তা প্রয়াত মুখ্যমন্ত্রীর সফল নেতৃত্বে আসামের সর্বাঙ্গীন বিকাশ এবং দরিদ্র জনসাধারণের সামগ্রিক উন্নয়নের অবদানের উপর আলোকপাত করে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে শ্রীভূমি জেলা কংগ্রেস কমিটির বিভিন্ন স্তরের কর্মীরা উপস্থিত ছিলেন।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম সাহিত্য সভার 2025-27 সালের তৃতীয় কার্যনির্বাহকের পূর্ণাঙ্গ অধিবেশন আজ থেকে দুদিনব্যাপী কার্যসূচির মাধ্যমে শিলচরে শুরু হয়েছে। কাছাড় জেলার সাহিত্য সভার সভাপতি ডক্টর যোগেশ্বর বর্মন পতাকা উত্তোলনের মাধ্যমে সকালে এই কার্যসূচির সূচনা করেন। পরে আসামের বিভিন্ন প্রান্ত থেকে আসা সভার আধিকারিক ও কার্যনির্বাহক সদস্যদের নাম পঞ্জীয়নের পর রাজ্যের বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায় অধিবেশনের উদ্বোধন করেন। এর আগে মঞ্চে বিশিষ্ট অতিথিরা ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকা, লোকসঙ্গীত শিল্পী কালিকা প্রসাদ ভট্টাচার্য এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী জুবিন গার্গের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। আসাম সাহিত্য সভা সভাপতি ডক্টর বসন্ত কুমার গোস্বামীর পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বরাক বৈভব শীর্ষক স্মৃতিগ্রন্থ আসাম সাহিত্য সভার পত্রিকা প্রকাশ করা হয়। বরাক বৈভব স্মৃতিগ্রন্থের মুখ্য সম্পাদক হচ্ছেন কাছাড়ের পুলিশ সুপার নমাল মাহাতো। স্মৃতিগ্রন্থটি প্রকাশের সময় উপস্থিত ছিলেন সম্পাদনা সমিতির মুখ্য উপদেষ্টা শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, আসাম সাহিত্য সভার উপসভাপতি পদুম রাজখোয়া প্রমুখ। আজকের সভায় শিলচর, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলায় চন্দ্রকান্ত সন্দিকৈ ভবন নির্মাণ সহ সীমা সমস্যার সমাধান, টকলাই চা বাগান গবেষণা কেন্দ্রের উন্নীতকরণে সরকারের হস্তক্ষেপ সহ বেশ কিছু প্রস্তাব গ্রহণ করা হয়। এদিকে মন্ত্রী তথা অভ্যর্থনা সমিতির কার্যকরী সভাপতি শ্রী রায় তার ভাষণে এই অধিবেশন আয়োজনের মাধ্যমে বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে মন্তব্য করেন। শ্রী রায় আরও বলেন,
আজি আমাৰ শিলচৰ চহৰত অসম সাহিত্য সভাৰ দুদিনীয়া কাৰ্যনিৰ্বাহক সভা ইয়াতে অনুষ্ঠিত হৈছে। অসম সাহিত্য সভাৰ শিলচৰ যি অধিৱেশন, এই অধিৱেশন বৰাক আৰু ব্ৰহ্মপুত্ৰৰ মাজত আমাৰ যি সম্পৰ্ক, এই সম্পৰ্ক আৰু আন্তৰিক কৰিব আৰু গভীৰতা কৰিব। অসম সাহিত্য সভাক আজি এই সভাত আমি সকলোকে অনুৰোধ কৰিছোঁ যে আমি যেনেকৈ ইয়াতে লাচিত বৰফুকনৰ 400 বছৰ উদযাপন উপলক্ষে আমি শিলচৰত মূৰ্তি স্থাপন কৰিছোঁ, আমি অহা দিনত ভূপেন হাজৰিকা দেৱৰ ইয়াতে মূৰ্তি স্থাপন কৰিম। আৰু মই অসম সাহিত্য সভাকো অনুৰোধ কৰিছোঁ যে অসম সাহিত্য সভাৰ নেতৃত্ব লৈ, লিড লৈ অসমৰ প্ৰতিখন জিলাতে যাতে বিশ্বকবি ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰৰ জন্ম জয়ন্তী পালন হয়।
হাইলাকান্দি জেলার দ্বিতীয় বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য মেলা আগামী 15 অক্টোবর আলগাপুরের বার্নগত গার্লস হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই স্বাস্থ্য মেলার মূল উদ্দেশ্য হল জেলার 0 থেকে 18 বছর বয়সী শিশুদের নানা শারীরিক সমস্যা শনাক্তকরণ ও চিকিৎসা সেবা প্রদান। এতে লিভার, কিডনি, জন্মগত স্নায়বিক ইত্যাদি সহ মোট 60 ধরনের রোগ চিহ্নিত করে চিকিৎসা সেবা প্রদান করা হবে। প্রথম পর্যায়ে বিভিন্ন বিধানসভা ভিত্তিক স্ক্রিনিং শিবির, দ্বিতীয় পর্যায়ে নভেম্বর মাসে মেডিকেল কলেজে রোগ নিশ্চিতকরণ এবং তৃতীয় পর্যায়ে ডিসেম্বর মাসে উপযুক্ত চিকিৎসা রাজ্য বা প্রয়োজনে রাজ্যের বাইরে যে কোনো অনুমোদিত হাসপাতালে করা হবে। শিবিরে যেসব শিশুর উন্নত চিকিৎসার প্রয়োজন মনে হবে তাদের তথ্য লাইভ ফটোগ্রাফ জেলা পোর্টালে অন্তর্ভুক্ত করা হবে। উল্লেখ্য, জেলার প্রথম বিধানসভা ভিত্তিক স্বাস্থ্য শিবির কাটলিছড়ায় গত 23শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়েছিল। হাইলাকান্দি মিউনিসিপ্যাল বোর্ড ও আসাম স্টেট আরবান লাইভলিহুডস মিশনের যৌথ উদ্যোগে গতকাল হাইলাকান্দি পুরসভা প্রাঙ্গণে লোক কল্যাণ মেলা অনুষ্ঠিত হয়। এই মেলার মূল উদ্দেশ্য ছিল শহরে থাকা দরিদ্র এবং ক্ষুদ্র ব্যবসায়ী শ্রেণীর মানুষদের সরকারি কল্যাণমূলক প্রকল্পের আওতায় এনে তাদের আর্থিক ও সামাজিক সুরক্ষার ব্যবস্থা নিশ্চিত করা। অনুষ্ঠানে সিটি প্রজেক্ট ম্যানেজার সহ State Bank, Union Bank, Assam Gramin Vikash Bank সহ আরও কয়েকটি ব্যাংকের কর্মী আধিকারিকরা উপস্থিত ছিলেন। ব্যাংকের কর্মীরা গ্রাহকদের সঙ্গে সরাসরি আলোচনা করে ঋণ সম্পর্কিত প্রক্রিয়া সম্পন্ন করেন এবং প্রকল্পের সুবিধা বিস্তারিতভাবে তাদের জানান। এই মেলায় 25 জন ক্ষুদ্র সড়ক ব্যবসায়ীকে পিএম স্বনিধি প্রকল্পের অধীনে মোট 11 লক্ষ টাকার ঋণ মঞ্জুরি পত্র প্রদান করা হয়। হাইলাকান্দি জেলার ক্রীড়া সংস্থা আয়োজিত Senior Division League cum knockout football টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালের আজকের খেলায় নারায়ণপুর ইয়ংস্টার ক্লাব জয়ী হয়েছে। আজ হাইলাকান্দি নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের খেলার মাঠে অনুষ্ঠিত সেমিফাইনাল ম্যাচে ইয়ংস্টার ক্লাব 4-0 গোলের ব্যবধানে চন্দ্রপুর এফসি দলকে পরাজিত করে ফাইনালে প্রবেশ করেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ নতুন দিল্লিতে কৃষি ও সংশ্লিষ্ট ক্ষেত্রের 42,000 কোটিরও অধিক টাকা ব্যয় সাপেক্ষে বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন। আসাম পুলিশের কনস্টেবল পদের পরীক্ষার ফল ঘোষিত। স্বাস্থ্য বিভাগের অধীনে 3698টি পদের জন্য অনুষ্ঠিত নিযুক্তি পরীক্ষার ফলাফল আগামীকাল ঘোষণা। বরাক উপত্যকার সড়ক প্রকল্পগুলি আগামী বছরের মার্চ মাসের মধ্যে সম্পূর্ণ করতে মন্ত্রী কৌশিক রায়ের সংশ্লিষ্ট বিভাগকে নির্দেশ। এবং শিলচরে আজ থেকে আসাম সাহিত্য সভার দুদিনব্যাপী তৃতীয় পূর্ণাঙ্গ অধিবেশন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।